আমার আজকের আলোচনার বিষয় low anti Mullerian hormone, polycystic ovarian syndrome, endometriosis রোগে যারা আক্রান্ত, মেন্টাল স্ট্রেস। আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক, Manikganj homeopathic medical college and hospital. Anti Mullerian hormone, যেটা কিনা নারী দেহের ডিম্বাশয়ের ছোট ছোট ফলিকল থেকে নিঃসৃত হয়। একটি ডিম্বাশয়ে সাধারণত কি পরিমাণ ডিম সংরক্ষিত অবস্থায় আছে তা বোঝা যায় এই অ্যান্টি মুলেরিয়ান হরমোনের মাধ্যমে। আমার আজকের আলোচনার বিষয় লো অ্যান্টি মুলেরিয়ান হরমোন। আপনারা যারা গর্ভধারণের ক্ষেত্রে চেষ্টা করতেছেন তাদের প্রায় একটি রিপোর্টে দেখবেন লেখা থাকবে লো অ্যান্টি মুলেরিয়ান হরমোন। অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না, তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিও। ডিম্বাশয়ে ঠিক কি পরিমাণ ডিম রিজার্ভ থাকবে সেটাই নির্দেশ করে অ্যান্টিমুলেরিয়ান হরমোন। সাধারণত বয়স বাড়ার সাথে সাথে এই অ্যান্টিমুলেরিয়ান হরমোনটি কমতে থাকে এবং পঁয়ত্রিশের পর সেটা অস্বাভাবিকভাবে কমে যায়। তো এটা টোটালি একটি প্রাকৃতিকভাবে তৈরি, অর্থাৎ বাই বর্ন আমাদের শরীরে চলে আসে এবং একটি বয়সের পরে সেটা কমে যায়। সাধারণত কি কারণে এই অ্যান্টিমুলেরিয়ান হরমোনগুলো কমতে থাকে? প্রথম কারণই হচ্ছে বয়স, অর্থাৎ পঁয়ত্রিশের পরে এটি স্বাভাবিকভাবেই কমে যাবে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যাদের পিসিওএস আছে, এন্ডোমেট্রিওসিস রোগে যারা আক্রান্ত, জেনেটিক অর্থাৎ তার বাবা মার বংশে এই হরমোনের মাত্রা শুরু থেকেই কম, এবং ওভারিয়ান অপারেশন, কোনো কারণে যদি ওভারিতে কোনো আঘাত বা অপারেশন হয়, পাশাপাশি মেন্টাল স্ট্রেস, মানসিক যে দুশ্চিন্তা, অশান্তি, এটাও কিন্তু আমাদের এই অ্যান্টিমুলেরিয়ান হরমোনের মাত্রা অনেকখানি কমিয়ে দেয়। কেমোথেরাপি, রেডিয়েশন, যারা অ্যালকোহল বা ধূমপান করেন তাদেরও কিন্তু এই অ্যান্টিমুলেরিয়ান হরমোনটি অনেকভাবেই মানে কমে যায়। তো অ্যান্টিমুলেরিয়ান হরমোনের প্রজননক্ষম বয়সে একটি নির্দিষ্ট মাত্রা থাকে, সেটি হচ্ছে one point zero nanogram per milligram থেকে four point zero nanogram per milli. এটি হচ্ছে একটি নর্মাল মাত্রা। এখন কারো যদি one point zero nanogram per মিলির চাইতে কম হয় তাহলে বুঝতে হবে তার গর্ভধারণটি একটু কষ্টকর, অর্থাৎ সে ডে বাই ডে বন্ধ্যাত্বের দিকে যাচ্ছেন। এবং যাদের four point zero nanogram per মিলির চাইতে একটু বেশি, মানে হরমোনটা একটু বেশি, তাদের ক্ষেত্রে বলবো যে তাদের হাইপার ডিম্বাশয়ে হাইপার স্টিমুলেশন হওয়ার পরে পিসিওএস গ্রো করে, যার ফলে এটা বেশি। সুতরাং এটার একটি নির্দিষ্ট মাত্রা আছে, ওয়ান পয়েন্ট জিরো থেকে ফোর পয়েন্ট জিরো। এই মাত্রাটার ভিতরে যখন আপনার এই অ্যান্টিমুলেরিয়ান হরমোনটি স্বাভাবিক থাকবে, তখন কিন্তু আপনি স্বাভাবিকভাবে গর্ভধারণ করতে পারবেন। কারণ এই হরমোনের মাত্রাটাই বোঝায় যে আপনার শরীরে ডিম্বাশয়ে কি পরিমাণ ডিম রিজার্ভ অবস্থায় আছে। লক্ষণগুলো কি? মাসিক চক্রের অনিয়ম, বন্ধ্যাত্বর দিকে ধাবিত হওয়া। আপনি যখন আইভিএফ প্রক্রিয়ায় বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন, সে স্বাভাবিক আপনাকে বলবে যে আপনার ডিমের সংখ্যা কমে যাচ্ছে। পাশাপাশি টিভিএস এর সময় দেখা যাবে অ্যান্ট্রাল ফলিকল হ্রাস পেতে থাকবে, হরমোনের ভারসাম্যহীনতা দেখব এবং আর্লি মেনোপজ, অর্থাৎ মেনোপজটা আর্লি চলে আসবে। তো এই লো অ্যান্টিমুলেরিয়ান হরমোনের একটি মারাত্মক প্রভাব কিন্তু আমাদের মেয়েদের শরীরে পড়ে। যেমন আপনার ডিম্বাশয়ের কি পরিমাণ ডিম আছে, সেই রিজার্ভটা যেহেতু এই অ্যান্টিমুলেরিয়ান হরমোন বোঝায়, তার মানে এটা যদি আপনার কম থাকে তাহলে কিন্তু গর্ভধারণের একটি বিশাল জটিলতা তৈরি হয়। তবে আমি আপনাদের কাছকে বলবো যে লো অ্যান্টিমুলেরিয়ান হরমোন মানেই যে আমি গর্ভধারণ করতে পারবো না, বিষয়টা কিন্তু তা না। আপনি গর্ভধারণ করতে পারবেন, তবে আপনার ক্ষেত্রে একটু টাইমটা বেশি লাগবে, অর্থাৎ সুযোগটা সীমিত। তবে আপনি যদি শুরু থেকেই একটি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করেন, মানসিক অশান্তি স্ট্রেস থেকে দূরে থাকেন, ধূমপান অ্যালকোহল থেকে বিরত থাকেন, নিয়মিত ব্যায়াম, সাঁতার কাটা, ঘড়ি ধরে পঁয়তাল্লিশ মিনিট হাঁটা, এগুলো যদি একটি রুটিন লাইফ মেনটেন করে এবং বিশেষ করে মেয়েরা ওজনটা যদি নিয়ন্ত্রণে রাখেন, তাহলে এই লো অ্যান্টিমুলেরিয়ান হরমোন অর্থাৎ অস্বাভাবিকভাবে কমবে না, এই মাত্রাটা একটি নর্মাল লেভেলে থাকবে। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা আইভিএফ পদ্ধতিতে বাচ্চা নিতে চাচ্ছেন কিন্তু এই লো অ্যান্টিমুলেরিয়ান হরমোনের কারণে বারবার ব্যর্থ হচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলা, আমরা সাধারণত সিস্টেমেটিক হোমিওপ্যাথিক চিকিৎসা করি। এর ফলে দেখা যায় যে ডিম্বাশয়ে ডিমটা যে কারণে রিজার্ভটা কমতেছে সেই কারণটা আমরা খুঁজে বের করে সেটার চিকিৎসা দিয়ে থাকি। এর ফলে দেখা যায় যে অস্বাভাবিকভাবে সেই কাউন্টটা হয়তো আর কমবে না। সুতরাং আর দেরি না করে আজই হোমিওপ্যাথি ফাউন্ডেশনে চলে আসুন এবং যারা এই তিরিশের কোঠা পার হয়ে বাচ্চা নেওয়ার ট্রাই করতেছেন কিন্তু এই লো অ্যান্টিমুলেরিয়ান হরমোনের কারণে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলা, সময় আর ব্যয় না করে এখনই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারকে দেখান, যার পরামর্শে আমরা আপনার এই ডিমের রিজার্ভটা হয়তো কিছুটা বাড়িয়ে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।